রহস্যজনক কারণে মুখ থুবড়ে পড়েছে পাকা ব্রিজ নির্মাণের কাজ। নির্ধারিত সময়ের মধ্যে কাজ সম্পূর্ণ না হওয়ার ফলে প্রতিনিয়ত চরম দুর্ভোগে পড়ছেন স্থানীয়রা। ঘটনা গোলাঘাটি বিধানসভা কেন্দ্রের ভবানীপাড়া এলাকায়। স্থানীয়দের দাবি, অবিলম্বে কাজের গুণগত মান বজায় রেখে ব্রিজ নির্মাণের কাজ সম্পূর্ণ করা হোক।
জনগণের দাবি মেনে সরকার ব্রিজ নির্মাণের কাজ শুরু করলেও রহস্যজনকভাবে মুখ থুবড়ে পড়েছে নির্মাণ কাজ। আর এতে করে প্রতিনিয়ত চরম দুর্ভোগে পড়ছেন স্থানীয় জনগণ। কী কারণে ব্রিজ নির্মাণের কাজ বন্ধ রয়েছে তার কোনো সঠিক জবাব নেই। ফলে স্বাভাবিকভাবে চাপা ক্ষোভে ফুঁসছেন ভুক্তভোগী জনগণ। ঘটনা গোলাঘাটি বিধানসভার কেন্দ্রের অন্তর্গত ভবানীপাড়া এলাকায়। জনজাতি অধ্যুষিত এই এলাকার নাগরিকদের দাবি মেনে রাজ্য সরকার ভবানীপাড়া থেকে গাবর্দি যাওয়ার একটি ছড়ার উপর পাকা ব্রিজ নির্মাণের সিদ্ধান্ত নেয়। বিয়াল্লিশ লক্ষ টাকা ব্যয় করে আজ থেকে চার মাস আগে শুরু হয় ব্রিজ নির্মাণের কাজ, কিন্তু এর মধ্যে নির্মাণ কাজ যেন মুখ থুবড়ে পড়েছে। অভিযোগ, কাজ চলছে অত্যন্ত ধীর গতিতে। যেভাবে কাজ চলছে তাতে করে আরও বেশ কয়েক মাসেও শেষ হবে না এই ব্রিজ নির্মাণের কাজ। এতে করে এই রাস্তা দিয়ে চলাচল করতে গিয়ে প্রতিনিয়ত দুর্ভোগে পড়ছেন স্থানীয় নাগরিকরা। ছড়ার উপর অস্থায়ী বাঁশের সেতু দিয়ে চলছে যাতায়াত। অস্থায়ী সেতুটিও এখন জরাজীর্ণ অবস্থায় পরিণত। আর তা দিয়ে যাতায়াত করতে গিয়ে প্রায় সময় ঘটছে দুর্ঘটনা। এই সমস্যা সমাধানের জন্য স্থানীয় এমডিসি থেকে শুরু করে বিধায়কের দৃষ্টিতে নিয়ে যা হলে সমস্যা সমাধানে কোনো ধরনের তৎপরতা নেই। আর এতে করে নির্বাচিত প্রতিনিধিদের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। তাই স্থানীয়দের দাবি, কাজের গুণগত মান বজায় রেখে দ্রুত সম্পন্ন করা হোক ব্রিজ নির্মাণের কাজ। এখন দেখার বিষয় সংবাদের জেরে কতটুকু টনক নড়ে স্থানীয় নির্বাচিত প্রতিনিধি থেকে শুরু করে প্রশাসনের।
ভবানিয়াপাড়া।
কত নম্বর ওয়ার্ড?
এটা সতেরো গোলাঘাটি আমরা।
মানে বিগত কত বছর ধরে আপনাদের এই এলাকায় ব্রিজ ছিল না?
না, এটা মানে বেশি এটা আমরা ওই যতটুকু ব্রিজ হয়েছে কথা কইছি না, আমরা যতটুকু ব্রিজ পাইছি না অতদিন বছর আর এটা আমরা আমরা দাদু একশো আট বছর পরে মারা গেছে, ব্রিজ হয়েছে না।
হ্যাঁ হ্যাঁ কতদিন ধরে পাইতেছেন না?
মানে এবার আমরা পাইছি মোটামুটি, এটারে তাড়াতাড়ি কাম শেষ করে দিতে আমরা অপেক্ষা করি, তাড়াতাড়ি কাম শেষ করে দিতা। এটা
তো কাজ কীরকম হয়েছে?
কাজ তো ওখানে কন্ট্রাক্টারে সেদিন ওই সুইং ওয়াল যে রাত দালাই দিয়া গেছে, অনেক বিশটা এছাড়া মাটির গাঁথা সব ভর্তি করে দিছে। ওখানে কন্ট্রাক্টারে কি আমার আমি এখানে কন্ট্রাক্টারে যা কাজ দেখাশোনা করি, কি করিলে আবার কি পাইব না পাইতো না, আজকে কাজ করবো নি করতে না। কন্ট্রাক্টারে আমরা ফোনে কথা কইয়া কাম করাই। তো কন্ট্রাক্টারে ওখানে এক দেড় মাস হয়ে গেছে, আমার ফোনও করছে না। তো কাম যে ওই চিনি হয়েছে না, এটাও আমার কন্ট্রাক্টার কিছু জানেছে না।
এ, আপনার এই ক- কে কাজটা কে করতেছে, কন্ট্রাক্টর কে?
অত অতক্ষণ হনে কন্ট্রাক্টারে এটা ইয়া সজল
সজল কি
দেববর্মা।
বাড়ি?
ইয়া A D C.
Bureau report, search India T N N.